এক ফকির বাদশাহ শাহজাহানের রাজদরবারে ভিক্ষা করে ভিক্ষা করতে গেছে। সেখান থেকে মন্ত্রীর খবরে গেছে মসজিদের কাছে। বাদশাহ শাহজাহান দুই হাত তুলে কাঁদতেছে আর বলতেছে, ও বাদশাহ বাদশাহ, তোমার দরবারে আমি ফকির। তাহলে বাদশাকে আরো জোরে কন, আর শাহজাহান কি ফকির? তাহলে বাদশাহ মানে রাজা, রাজা মানে বাদশাহ। বাদশার নীতি হচ্ছে রাজনীতি, আর বাদশাহ শাহজাহান হলো ফকির, আর ফকিরের নীতি হলো ফকরা নীতি। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? আরো জোরে বলেন। ওহু আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? এটা কিন্তু হাসিনা বিশ্বাস করেনি, যার কারণে মাঝে মধ্যে বলতো দেশ আমার বাপের, দেশ আমার, আমার নামাইকে। হ্যাঁ, পাঁচতলার উপরে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওরে তামানি দিয়ে গায়ে দিয়ে বলতেছে রাত নয়টার সময়, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমের আগে একটা দোয়া আছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়া না পড়ে কি করলো? আল্লাহ বলতেছেন ধৈর্য ধর। রাত তিনটার সময় একটা ভূমিকম্প, খালি বিল্ডিং একটু লোক উঠছে, এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটাও পরার সময় হয়নি। ফেরেশতা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। একচল্লিশ সালের আগে যারা নামবে না তাদেরকে আল্লাহ ন্যাংটা করে নামাই দিয়েছে। কথা ঠিক কিনা? সমস্ত ক্ষমতার মালিক কে? তাহলে যিনি সমস্ত ক্ষমতার মালিক তারই নীতি তো হলো সেরা নীতি। তিনি হলেন বাদশাহ, তিনি হলেন রাজা, আর আমরা হলাম ফকির। আমরা বলতে পারি ইসলামের সাথে ফকরা নীতির কোনো সম্পর্ক নাই, কিন্তু গোটা ইসলামটাই হলো রাজনীতি। যারা বলেন সুবহানাল্লাহ। সেই পবিত্র কোরআন থেকে ভাইরা ওইদিকে ভিন্না করে আগে এই সাইড পুরো করেন, এই সাইডে এই কোন মন লাগাচ্ছেন, এইদিকে আসেন, গেটের কাছে ভিন্না করে এই সাইড দিয়ে একবার এই সাইড থেকে আপনারা ওই দিকটা কোন দিক দিয়ে আসতেছেন? হ্যাঁ, এই সাইডে বসেন। আমি ওয়াজ শুরু করে দিলে বসার জন্য আর বলতে পারবো না যে চাপেন চাপেন, দরকার নাই। আপনারা এক সাইড থেকে, আপনারা মাহফিলের ভলেন্টিয়ার যারা আছেন এখানে, লোকজন আসলে ওই কোনার দিয়ে দিয়ে দেন, ওদিকে অনেক জায়গা আছে এখনো। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতটাকে আপনারা মনোযোগ দিয়ে শুনছেন? শুনছেন? আলহামদুলিল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আয়াতের বাংলা অর্থ হলো যে আল্লাহর জিকির করে আল্লাহ তার জিকির করেন। এখানে জিকির মানে হলো স্মরণ করা। জোরে কোন কি করা? স্মরণ করার আবার সাইজ আছে। স্মরণ করার কি আছে? সাইজ। হ্যাঁ, খালি বিপদ আপদে মুসিবতে স্মরণ করবেন, খেলাপ করে আল্লাহ না সব সময়। এই জন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর একজন মস্ত বড় পয়গম্বর, নাম হলো নূহ নবী। জোরে কোন কি নবী? শুকনা জায়গায় একটা নৌকা তৈরি করতেছেন। শুকনা জায়গায় কি তৈরি করতেছেন? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে। আওয়ামী লীগেরা খুশি হয়ে যাচ্ছে, আরে হায় রে। শোনেন, এখন নৌকা মিছিল করার মতন ক্ষমতা কারো আছে? মিছিল করার তো দূরের কথা, নৌকার লোক দেখলি পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আর আজকে কোরআন মাহফিলে আপনার নৌকা নৌকা মিছিল করলেন, মাশাআল্লাহ। আরে পরে আসতেছে, আগে তো নৌকা ঠিক আছে, নৌকার তো কোনো দোষ নাই রে ভাই, নৌকার কোনো দোষ আছে? হ্যাঁ। এমন সময় একটা বুড়ি মা লাঠিতে ভর দে ভর দেশে বলে, বাবা নুহ, এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? নুহ বলতেছেন, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে, এই গজবে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, নৌকার ভিতরে উঠবে যারা, আল্লাহ পাক রক্ষা তাদের করবে। নৌকার বাহিরে থাকবে যারা, বিপদে পড়বে তারা। আমরা সাড়ে পনেরো বছর নৌকার বাহিরে যারা ছিলাম, আমরা বলতে না ঠিক মতো ঘুম পাড়বার পারিনি। আমার কথাই বলতেছি, দোয়া দরুদ পড়ে কেবল ঘুমো ঘুমোর সাইজ হচ্ছে ইতিমধ্যেই। সব পুলিশ তো আর আওয়ামী লীগের না, কিন্তু পুলিশ তো আমাদেরও আছে। এরা অফিসার না, এরা নিম্ন। আমাকে কয়, হুজুর আজকে আপনার বাড়িতে যাচ্ছে, আপনি কোথায় আছেন? আর বউ কোনার ঘুতে মারে, যাও যাও, তোমার জন্য আমরা ধরা পড়বো তো। শ্বশুরকে মোবাইল করলাম, আব্বা জান খবর কি? কয়, না বাবা তুমি আপাতত আসো না, মানে তোমার উপরে সরকার খেপে আছে, এটা পড়ে গেল।
নৌকার বাইরে যারা ধ্বংস হবে তারা, নৌকার ভিতরে যারা আল্লাহ রক্ষা তাদের করবেন। বই বলতেছেন, বাবা নূহ, বন্যা নামক গজব যখন আসবে সবাই যদি নৌকায় উঠতে চায়, তোমার এই ছোট্ট নৌকার মধ্যে কি সবার জায়গা হবে? নূহ বললেন, বুড়িমা, ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে কেবলমাত্র জায়গা পাবে তারা, পাইকারি হারে সবাই না, ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নাবিউল্লাহ। আপনারা কি কলেমা পড়লে গুনাহ হবে নাকি? ইহুদির হিংসা আছে, ইহুদিরা মুসা পর্যন্ত নবী মানে, তারপরে আর নবী মানে না। খ্রিস্টানদের হিংসা আছে, খ্রিস্টানরা ঈসা পর্যন্ত নবী মানে, তারপরে আর মানে না। আর মুসলমানের কোনো হিংসা নাই, প্রত্যেকটা নবীকে মহব্বত করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। বলে কথা ঠিক কিনা? তাহলে আমাদের কোন নবীর কলমা পড়লে সমস্যা আছে? তাহলে সবাই বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নাবিউল্লাহ। নূহ বললেন, বুড়িমা, আপনার আর কোনো টেনশন নাই, আপনাদের কোনো টেনশন নাই। আমার দুই ধারে দুইজন মুরব্বী আছে, আছে না নাই? এই দুইজন মুরব্বীকে এদের উপর কিন্তু নিজের ইচ্ছায় উঠতে পারলো না, তাদেরকে ধরে ধরে তোলা লাগলো। ধরে কোন কথা ঠিক না? হ্যাঁ, কি মন খারাপ করলেন? আসলে অবস্থা। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। নূহ বললেন, বুড়িমা, বন্যা গজব যখন শুরু হবে তখন আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠাইয়া তুলব। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, আলহামদুলিল্লাহ, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হাত ধরে তুলবার চাইতে নূহ নবী আর বুড়ি প্রশংসা করলো কার? তার মানে বোঝা গেল ঈমান গ্রহণ করার পরে দুনিয়ার কারো প্রশংসা করা যাবে না, প্রশংসার একমাত্র মালিককে। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যারা হজ করছেন কাবা ঘরকে সামনে নিয়ে এই ওয়াদা কিন্তু আপনারা দিয়েছেন। এখানে হাজী সাহেব আছে না নাই? হাজী সাহেবরা নাই? আছে। তো আপনি কি বললেন? লাকাওয়াল মুলক লা শারীকা লাক। এর বাংলা অর্থ কি? না না না, লাকাওয়াল মুলক লা শারীকা লাক। এই ব্যাখ্যা করে বিশ্লেষণ করে যতটুকু বোঝা গেল, সমস্ত রাজত্বের মালিক যিনি তিনি কে? গোটা বিশ্বে একমাত্র রাজত্ব চলবে কার? আল্লাহ ছাড়া কারো রাজত্ব আমি স্বীকার করি না। লাকাওয়াল মুলক, মুলক মানে কি? বাদশাহ। একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো বাদশাহী রাজত্ব আমি স্বীকার করি না। এই তলবিয়া পাঠ করে আপনি বাংলাদেশে এসে মানুষের দল করতেছেন, আপনার নামের আগে আলহাজ লেখা পড়বে, কিন্তু আপনার হজ কবুল হবে না। হজের আগে যে দল করেন সমস্যা নাই, কিন্তু হজ করার পরে একমাত্র আল্লাহর দল করা লাগবে। যেরকম কথা ঠিক না? আপনি কাবা ঘর সামনে রেখে কি বলে আসলেন? ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বন্যা গজব শুরু হয়ে গেল, আর আপনাকে ওইদিকে হইচইয়ের গজব শুরু হলো। আমি কিন্তু বলেছি প্রথমেই যে মাহফিলের ভলেন্টিয়ার মাদ্রাসার হুজুরা কোথায় গেল রে? লোকজন হইচই করার তাল পাবে কেন? এখানে অসংখ্য ফেরেশতা আইছে আপনাদেরকে দেখার জন্য। সুবহানাল্লাহ বল না কেন? আল ইনসানু আশরাফুল মাখলুকাত, মাখলুকাতের মধ্যে মানুষ হচ্ছে সবচেয়ে ভদ্র জাত। আমরা কি একই মায়ের পেটের ভাই নাকি? সবার বাপ আলাদা, মা আলাদা, অথচ এমন ভাই বসে আছি মনে হয় আমরা ভাই ভাই। এই কয়টা লোক খালি আক্কেলপুর বাজারে যায়, একে চিল্লা চিল্লিতে কানে কিছু শোনা যাবে না, জোরে কান ঠিক কিনা? কিন্তু কোরআনের মাহফিল আসার সাথে সাথেই, বসার সাথে সাথেই এরা এমন ভাবে ভদ্র হয়ে গেল, কে ভদ্র করে দিল? স্বয়ং আল্লাহ তাআলা আপনাদেরকে ভদ্র বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না কেন? মানুষের কথা বলতে গিয়ে আল্লাহ চারটা শপথ করছে জানেন? খালি মানুষের কথা বলবে, চারটা শপথ করলেন আল্লাহ। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তারপরে আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার। এই জন্য হইচই না করে সুন্দরভাবে জায়গা থেকে আপনারা বসেন।
বন্যা গজব শুরু হয়ে গেল। এই গোটা পৃথিবী, এমনকি হিমালয় পর্বত থেকে শুরু করে যত পাহাড় পর্বত যা আছে সব পানির তলে ডুবে গেল। চল্লিশ দিন পর্যন্ত গোটা পৃথিবীর সবকিছু পানির নিচে ডুবে থাকলো। কয়দিন? চল্লিশ দিন। চল্লিশ দিন পরে পানি যখন কমতে থাকলো, একসময় নূহ নবীর নৌকা যদি পর্বতে ভিড়ে গেল। আল্লাহ বলে, নূহ খবর কি? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, নূহ খবর কি? বলে, নৌকার মধ্যে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। আল্লাহ কয়, নুহুরে, তোমার নৌকার তো বুড়ি দেখা যায় না, তোমার নৌকার মধ্যে তো বুড়ি দেখতে পাই না। নুহু বলতেছে, আল্লাহ আমার মনই নেই। আয় হায় রে, মনে নাই। ধরে কোন কি নাই? তার মানে বোঝা গেল আল্লাহ ছাড়া অন্য কাউকে আপনি ধরতে পারবেন না। যদি ধরেন সেই ঠেলা পড়ে আপনাকে ভুলে দেবে। ধরে কোন কথা ঠিক না? অনেকে বলে, হুজুর আমার কোনো টেনশন নাই, আমার বাবা আছে। কি বাবা? দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ। ট্রাক ভর্তি করে গরু নিয়ে বাবার দরবারে যায়। জিজ্ঞাসা করা হচ্ছে কোথায় যাচ্ছেন? আপনি জানেন না হুজুর, আমার বাবার দরবারে যাচ্ছি। তোর কি বাপ মা নাই? ওই বুড়া বুড়ি বাঁচা আছে। বাপ মারে বুড়া বুড়ি বানায় বাবার দরবারে যায়, আর যাই হোক সে বৈধ সন্তান হতে পারে না। ধরে বাংলা ঠিক কি না? বলে হুজুর আমি পীর ধরছি। আরে পাগলা, যে পীর ধরছে। তিনটা জিনিস আপনার খেয়াল করবেন। ডাক্তারের বউ কোনোদিন সিজার লাগে না। বড় বড় ডাক্তার তাদের বউরে সিজার করায় না, কারণ সিজার করলে মায়ের ক্ষতি, বাচ্চার ক্ষতি। আপনি আপনার এলাকায় খোঁজ করে দেখবেন একটা বড় ডাক্তারের বউকে সিজার করায়নি, নর্মালি বাচ্চা হয়েছে। দুই নম্বর হলো মৌলানাদের বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, এরা পরের বাড়ি পড়ায়, নিজের বাড়িতে হয় না, খেয়াল করে দেখবেন। তিন নম্বর হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। আপনি খোঁজ না দেখবেন যত পীর বাংলাদেশে ওর বউ মুরিদ হয়নি। কি জন্য হয়নি? কারণ জানে আমার পীর মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এই লুচ্চার হাতে কে মুরিদ হবে? আপনারা বোঝেন না তাই ধরছেন। ঠেলা করলে পীর আপনার কথা মনে রাখবে। নুহ বলতেছে, আল্লাহ আমার মনেই নাই। আল্লাহ বলে, নুহু তাহলে বুড়িটার খবর কি? নুহু বলতেছে, গোটা পৃথিবী যখন ধ্বংস হয়ে গেছে তাহলে বুড়িটাও ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলে, নুহু আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বললেই তদন্ত করে বলা লাগবে।
আজগুবি, যাকে বলা হয় গুজব, গুজব বোঝেন না? কয়েকদিন আগে একটা গুজব উঠছিল, ইউনূস নাকি চলে গেছে। এই গুজব শোনা আওয়ামী লীগের কয়েকজন এক বিএনপির নেতার বাড়ি আর জামাত ইসলামের নেতার বাড়ি ভাঙবার গেছে। গুজব শুনে ইউনূস চলে গেছে আর আমাকে এই মনে করে ভাঙবার গেছে, ওরা ধরা খায় না পিটন খাতে ভাই। এই গুজবে কাম দেশ খেয়ে পারল ইউনূস পলানার জাত। ইউনূস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া। দমে দমে শহর দম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। হাসিনা ভারতে যাওয়ার পরে ভারত যে হারে বাংলাদেশের উপর খেপিছে, খালি ইউনূস যদি না থাকতো, আপনারা বলেন তো ইউনূস নবীকে মাছে গিলিছিল, হজম করে পারছে? কি সমস্যা শুরু করলো রে ভাই জনগণ, এরা দেখতে কোন সময় কোন মাগরিবের মাহফিল। এ শোনেন, ইউনূস নবীরে মাছে গিলিছিল, হজম করে পারছে? আরে সেই নবী না হোক, সেই নবীর নামই তো না। ভারত বহু চেষ্টা করলো কিন্তু কিছুই করতে পারে নাই, বরং ইউনূস ভারতের খেলা দিছে। এখন এরকম মুক্তি এক সাংবাদিক হাসিনা বলছে বলছে যে মহা বিপদ, আপনি কোন দোয়া পড়তেছেন? হাসিনা বলতেছে পড়বার গেলে ওর নাম মনে হয় পড়ি না, তাহলে তো বিপদ আরো বাড়বে। হ্যাঁ ভাইজান, খুব খেয়াল করেন, তদন্ত না করে কোনো কিছু বলা যাবে? আল্লাহ নুহকে বলতেছেন বলার আগে তদন্ত করে দেখো তো বুড়িটার খবর কি। নূহ নবী তদন্ত করতে এসে দেখে বুড়ি তো দূরের কথা, বুড়ির বাড়িটাও পর্যন্ত কিছু হয় নাই, সামান্য একটা ঝুপড়ি বাড়ি, সেই বাড়িটাও পর্যন্ত বাড়িটাও পর্যন্ত কিছু, হায় হায়, গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেল আর বুড়ির বাড়ির কিছুই হলো না। এই বিল্ডিং বাড়ি না তো, সাধারণ একটা ঝুপড়ি বাড়ি। সঙ্গে সঙ্গে নূহ ডাক দিলেন, বুড়িমা। বুড়ি টোপলা নিয়ে হাজির। নূহ বলে, বুড়িমা টোপলা কেন? বলে সাইজ হয়ে গেছে, কখন ডাক পড়বে আমরা জানি। যেরকম আমাদের ডাক কখন পড়বে আপনি জানেন? এটা কিসের ডাক?
ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। হাসিনা যখন ভারতে যাচ্ছিল, আপনারা দেখছেন, ভিডিও ফুটেজ দেখছেন, শেখ রেহানা মাথা নিচু করে যাচ্ছে আর হাসিনা খালি এরকম করে তার দিকে তাকায় দেখতেছে। কি যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। কি চামচা, হাসিনা পর্যন্ত হযরত বানা দিচ্ছে, এরকম চামচা আছে না নাই? আপনাকে আপনাকে এই এই এলাকার এই মালদা, হ্যাঁ আপনাকে স্বপন সংসদে কয়েছে হজরত, এই শালা কুটি গেল রে। এই আমার কোন পক্ষে পঞ্চাশটা মাহফিল এই কয়খানা করবে দেয়নি এই শালা পলাশ করে। একটু মনোযোগ দিবেন, বুড়িমা টোপলা নিয়ে হাজির। নুহ বলতেছেন, বুড়িমা বন্যা গজব শেষ হয়ে গেল, আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠাবার চাইছিলাম, কিন্তু গজবের তাড়ায় আপনার কথা আমার মনে নাই। ও বুড়িমা, এমন কি আমল করেন যে আমল করার কারণে আপনার বাড়িটাও কিছু হইল না, আপনারও কিছু হইল না। সঙ্গে সঙ্গে বুড়ি বলে, নুহু, তুমি যখন আমাকে হাত ধরে নৌকায় উঠাবার চাইছিলা তখন আমি প্রশংসা করছিলাম কার? আরো জোরে। নুহুরে, ইমান গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমার ইমান আমাকে বলে দিয়েছে সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু আল্লাহ কোনোদিন কাউরে ভুলবে না। যে আল্লাহ আমাদের কোনোদিনও ভুলবে না, আমরা সে আল্লাহ বাদ দেয় অন্য।